নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটি প্রথম পর্বের 44তম অংশ। কিন্তু বরদা বললেই তার জীবনের শেষের বেদনাময় দিনগুলোর কথা মনে হয় না। মনে হয় একটা কোকড়া চুল, চকচকে চোখ, হাসি খুশি মোটাসোটা মানুষকে। তিনি ছিলেন একদল যুবকের নেতা ও পৃষ্ঠপোষক। নিজে 36 বছর বয়সে বিদায় নিলেও তিনি তাদের সারা জীবন প্রভাবিত করেছিলেন। তাদের উত্তরাধিকারীরাই বাংলার রসের ভাণ্ডারটি আজ পর্যন্ত রক্ষা করে এসেছেন। আমাদের অনেক গেছে, কিন্তু সেটি যায়নি। সেটিকে রসিকতার সঙ্গে ভুল করলে চলবে না। সরসতা অনেক সুগভীর জিনিস, তার মধ্যে একটা গোটা জীবন দর্শন ধরা আছে। রসিকতা কত সময় ছেদকথায় দাঁড়ায়, আমাদের সরসতা আমাদের রক্ষা কবচ। সে যাই হোক, বরদার বেজায় বন্ধু ছিলেন প্রসিদ্ধ ডাক্তার সুন্দরী মোহন দাসের ছেলে প্রেমানন্দ দাস। তিনি আবার আমাদের শিলংয়ের দিদিমার বড় জামাই ছিলেন। তারা আপার সার্কুলার রোডে থাকতেন, সেটা 100 নম্বর গড়পাড় থেকে খুব দূরে ছিল না। একদিন দুপুরে বরদা গেরুয়া পরে রুদ্রাক্ষের মালা গলায়, জটা মাথায়, মন্ডে ক্লাবের কিনা ছিল, পায়ে খড়ম, হাতে কমণ্ডলু নিয়ে সর্বাঙ্গে ছাই মেখে প্রেমানন্দদের বাড়ির খিড়কি দোরে কড়া নাড়লেন। পাশেই প্রেমানন্দর ঘর। বরদা ভেবেছিলেন রবিবার বেলা 3টের সময় সে নিশ্চয়ই ঘুমোচ্ছে, শব্দ শুনে খিড়কি দোর খুলবে, তারপর বেশ মজা করা যাবে। ঠিক সেই দিনই খুলবি তো খোল, প্রেমানন্দের মা রান্নাঘরের রকে পাটিসাপটা না কি ভাজছিলেন, তিনি এসে দরজা খুললেন। ঘাবড়ে গিয়ে বরদা বললেন, জয় হোক মা। আর প্রেমানন্দের মা অমনি খিড়কি দোরের সামনে বরদাকে সাষ্টাঙ্গে প্রণিপাত করলেন। বরদা কি আর সেখানে দাঁড়ান, পিছন ফিরে খড়ম খটখট করে সেই যে দৌড় দিলেন, 100 নম্বর গড়পাড়ে না পৌঁছে আর থামলেন না। আমার মনে হয় তখন বৌঠান বলেছিলেন, বেশ হয়েছে, আমি খুব খুশি হয়েছি। বরদার বিষয়ে গল্প করতে বসলে আর এ কাহিনী কোনো দিনও শেষ হবে না। অল্প বয়স থেকে নিজে যে ভয়ঙ্কর গল্পে আর বেজায় তার্কিক ছিলেন তার বহু প্রমাণ পাওয়া যায়। আর শুধু বরদা কেন, ওদের দলটি ওই রকম ছিল। সে দলের মধ্যে সুনীতি কুমার চট্টোপাধ্যায়, কালিদাস নাগ, কালিদাস রায় প্রমুখ ছিলেন। কর্নওয়ালিস স্ট্রিটের সাধারণ ব্রাহ্ম সমাজের গা ঘেঁষে একটা সরু গলি আছে। সেই গলিতে সেকালের অনেকগুলি ব্রাহ্ম পরিবারের বাড়ি ছিল এবং ওই গলিটি আড্ডা দেবার আদর্শ স্থান ছিল।
একরকম বলতে গেলে ব্রাহ্ম সমাজের হেফাজতেই আড্ডা বসত, যদিও সদস্যরা সকলে ব্রাহ্ম ছিলেন না। গলির প্রথম বাড়ি ছিল প্রশান্তচন্দ্র মহলানবিশের ঠাকুরদাদা গুরুচরণ মহলানবিশের। সকালে সন্ধ্যায় গান বাজনা উপাসনার শব্দের জন্য সমাজ পাড়ার সকলে প্রস্তুত থাকত। কিন্তু তার উপর যখন ছুটির দিনে দুপুরে গলিতে তর্কসভা বসতে আরম্ভ হল, তখন আর তাদের ধৈর্য রইল না। বিশেষ করে গুরুচরণ মহলানবিশের বাড়ির সামনের রকটিকে তর্কসভার হেডকোয়ার্টার বললেও অত্যুক্তি হতো না। শেষটা ছুটির দিনের দিবানিদ্রা ভঙ্গে অতিষ্ঠ হয়ে গুরুচরণের বড় ছেলে সুবোধচন্দ্র একদিন মিস্ত্রি ডাকিয়ে রকটি কাটিয়ে ফেললেন। আড্ডা অন্যত্র উঠে গেল। এসব অবশ্যই অনেক দিন আগের কথা, আমি তখন জন্মেছি কিনা সন্দেহ। এই তার্কিক বরদাকে আমি দেখিনি, যদিও ভারতীয় শিল্পে নিয়ে ওসি গাঙ্গুলির সঙ্গে প্রবাসীতে তার বিখ্যাত বিতর্কের প্রবন্ধগুলি পড়ে বুঝেছিলাম যে ওসি গাঙ্গুলির চাইতে বরদাও কিছু কম যেতেন না। বলা বাহুল্য, এইসব তর্কাতর্কিতে চটাচটি হলেও ব্যক্তিগত আক্রোশ থাকত না। আমি বারে বারে বরদার চরিত্রের কোমল দিকটা দেখতাম। গড়পাড়ে রোজ সকালে এক মুখ দাড়ি নিয়ে একজন বুড়ো মাস্টারমশাই এসে চা, টোস্ট, মাখন খেয়ে চলে যেতেন। তার নাম কখনো শুনিনি, সবাই বলতো মাস্টারমশাই। বোধহয় কোনো সময় বরদার শৈশবে উনি বাড়ির মাস্টার ছিলেন। অপরিষ্কার কাপড় চোপড় পরে টেবিলের এক কোণে বসে তিনি চা খেয়ে চলে যেতেন। কারো সঙ্গে কথা বলতেন না, কোনো উপদ্রব করতেন না, খালি নাক খেয়ে ময়লা বের করে টেবিলে মাখাতেন। তাতে বাড়ির মহিলারা বেজায় চটে যেতেন। শেষটা একদিন তারা মাস্টারমশাইকে ছোট একটা আলাদা টেবিলে পরিপাটি করে গুছিয়ে চা খেতে দিলেন। মাস্টারমশাই যথাসময়ে এসে অভ্যস্ত জায়গায় তার চেয়ার না দেখে একটু বিভ্রান্তের মতো এদিক ওদিক তাকাতেই মেয়েরা কেউ তার দিকে নতুন করে জায়গা দেখিয়ে দিলেন। মাস্টারমশাই নিঃশব্দে সেখানে বসে টোস্ট তুলে নিলেন। এমন সময় বরদা চা খেতে নেমে এলেন। নতুন ব্যবস্থা দেখে বৌঠানের দিকে তাকিয়ে আশ্চর্য হয়ে বললেন, আজ আবার এ ব্যবস্থা কেন? সবাই ওর ওর দিকে তাকালো। বৌঠান বললেন, এতেই তো ওর বেশি সুবিধা হবে, এ টেবিলে এত লোক। বরদা বললেন, ওহ, তাহলে কাল থেকে আমাকেও ছোট টেবিলে ওর সঙ্গে চা দিও। এই বলে চা না খেয়ে তখনই ফিরে আবার উপরে উঠে গেলেন। বলা বাহুল্য, ছোট টেবিলও আধ ঘন্টার মধ্যে অদৃশ্য হলো।
বরদা তার ব্যক্তিত্বের দীপ্তি দিয়ে সকলের চোখ এমনি ধাঁধিয়ে রেখেছিলেন যে তার ছায়ায় ছায়ায় যে আরেকজন অসাধারণ মানুষ সবসময় ঘুরে বেড়াতেন তার দিকে কারো চোখ পড়ত না। এই মানুষটির নাম সুবিনয় রায়, ডাকনাম মণি, বরদার মেজ ভাই। গড়পাড়ের তিনতলায় ইনি মেজ বৌদি আর তাদের একমাত্র ছেলে ধনকে নিয়ে থাকতেন। ফর্সা লম্বা মানুষটি, গানের শখ, নানা রকম বৈজ্ঞানিক বিষয় নিয়ে পড়াশুনো করতেন, চমৎকার প্রবন্ধ আর মৌলিক গল্প লিখতেন। খানকতক বইও প্রকাশিত হয়েছিল, গল্পের, প্রবন্ধের, আশ্চর্য সব ধাঁধার বই। অথচ এমন মানুষের উপর আমাদের দৃষ্টি পড়তে হয়তো আরও 10 বছর সময় লেগেছিল। বরদার সঙ্গে সঙ্গে ইউরাই অ্যান্ড সন্সে কাজ নিয়ে ব্যস্ত থাকতেন। বরদার চাইতে হয়তো 5-6 বছরের ছোট ছিলেন। দুজনার মাঝে এক বোন, পুণ্যলতা চক্রবর্তী, যার লেখা ছেলেবেলার দিনগুলিতে মণিদার বিষয়ে অনেক কথা আছে। ওই বয়সে মণিদার এত গুণের কথা আমরা জানতেও পারিনি, গুণগুলি তখনও সব ফোটেও নি। এখনও মাঝে মাঝে প্রকাশনী মহলের নানান বন্ধুর কাছে শুনি মণিদার কাছে কোনো লেখক বা বিপন্ন প্রকাশক সাহায্য চেয়ে ফিরে আসত না। মণিদাকে তখনকার ছোট ছোট ছেলেমেয়েরা চেনে না বলে আমার দুঃখ হয়। এমন সরস, উদার, সদাহাস্যময় মানুষ খুব বেশি দেখি না। ওর রচনাগুলি সংগ্রহ করে 2 ঘন্টায় প্রকাশ করা যায়। দুঃখের বিষয়, কোনো কোনো বইয়ের কপিরাইট মণিদা বিক্রি করে দিয়েছিলেন, তাই মেজ বৌদি সাহস পান না। ধন মানসিক রোগে ভোগে। মেজ বৌদির এখন 80-র উপর বয়স। মণিদা 52 বছর বয়সে স্বর্গে গেছেন। কার ভাগ্যে কি থাকে কে বলতে পারে। গড়পাড়ের দোতলায় উঠে ডান হাতে সুন্দর করে সাজানো বসবার ঘর আর বাঁদিকে একটা দালান চলে গেছে। তার উপরে কার্যালয় এলাকা, আমাদের প্রবেশ নিষেধ। দালানটা বাঁদিকে একটু এগিয়ে আবার বাঁদিকে মোড় নিয়ে শোবার ঘর, কলঘর ইত্যাদির দিকে চলে গেছে। ওই বাঁকটির উপর একটা বেশ বড় ঘর। সেই ঘরে সতীশ মামা বলে একজন অদ্ভুত লোক থাকতেন। তাকে ভয় করব না ভালোবাসবো ঠিক বলতে পারবো না। হাত পা তার বাঁকা, কিছুতেই ভর না দিয়ে তিনি দাঁড়াতে পারেন না। এক মুখ খোঁচা মোচা দাড়ি গোঁফ, পরনে পরিষ্কার ধবধবে ফতুয়া আর ধুতি, উস্কো খুস্কো চুল, হঠাৎ দেখলে পাগল মনে হতো। ছোটরা তাকে বেজায় ভয় পেত, এক দৌড়ে মোড়টুকু পার হতো। সতীশ মামা ডাকাডাকি করতেন, গলার স্বরটা বিকৃত, উচ্চারণ অস্পষ্ট, কি বলছেন সবসময় বোঝা যেত না।